নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব তোমার হাতে থাকা মোবাইলের মাধ্যমে মাধ্যমিক 2024 যে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে কালকে, তো সেক্ষেত্রে তোমরা রেজাল্টটা কীভাবে দেখবে খুব সহজ পদ্ধতিতে এবং খুব সহজেই তোমরা দেখতে পাবে তোমার নিজে হাতে থাকা মোবাইলের মাধ্যমে। তো চলুন আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করি। আজকের এই ছোট্ট ভিডিওতে মোবাইলের মাধ্যমে তোমরা কীভাবে রেজাল্ট চেক করবে 2024-এ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত যেহেতু কালকে, তো সেক্ষেত্রে কীভাবে দেখবে দেখে নিচ্ছি A to Z তথ্য। তো চলুন আমাদের স্ক্রিনে লক্ষ্য রাখুন আপনারা। যেমন কি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমরা প্রথমে গুগলে বা ক্রোমে গিয়ে সার্চ করবে WB result. যেমন কি আমি সার্চ করছি WB result বলে সার্চ করলে তোমরা এরপরে ঠিক জন্য ক্লিক করবে। এরপর তোমাদের একটা ওয়েবসাইট খুলে যাবে। যেমন কি তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়েবসাইট খুলে আছে এবং পরপর যে অনার্স বা তোমাদের বিভিন্ন এক্সামগুলো হচ্ছে 2023-24 ফাইনাল রেজাল্ট তোমাদের যে রেজাল্টগুলো প্রকাশিত হবে, তো সেক্ষেত্রে কালকে তোমাদের এখানে তোমরা গুগলে বা সার্চ করবে WB result বলে, তো এখানে ওয়েবসাইটে চলে আসবে। এরপর ওয়েবসাইটে তোমরা ক্লিক করবে। এরপর এখানে দেখতে পাচ্ছ কি West Bengal examination result 2023-24। এখানে তোমাদের যে রেজাল্টগুলো বর্তমানে প্রকাশিত হয়েছে সেই রেজাল্টগুলো তোমাদের এখানে শো হবে। যেহেতু কালকে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে মাধ্যমিকের তরফ থেকে, তো সেক্ষেত্রে এই জায়গাটায় যেমন কি তোমাদের প্রথমেই এই জায়গাটায় শো হবে যে WB তোমাদের যে মাধ্যমিক এক্সাম 2024-এর রেজাল্ট ফাইনাল, এখানে ক্লিক করলে অপশানটায় ক্লিক করার পরেই তোমাদের একটা পেজ চলে আসবে। সেখানে রোল এবং নম্বর দেওয়ার পর তোমাদের যে ক্যাপশনটা দিয়ে দিতে হবে সেখানে। এরপর তোমাদের ইনপুট করলেই তোমাদের যে ফাইনাল রেজাল্টটা 2024-এ মাধ্যমিকের যে রেজাল্টটা তোমরা সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো এখনও পর্যন্ত তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে যেহেতু তোমাদের এখন রেজাল্ট প্রকাশিত হয়নি 2024 সালে মাধ্যমিকে, তো সেক্ষেত্রে এখনও লেটেস্ট অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছ সবার লাস্ট যে তোমাদের পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে BA BSc তোমাদের সেমিস্টার 3 যারা রয়েছে তারা এখানে রেজাল্টটা দেখতে হবে। এখনও পর্যন্ত তোমাদের আপডেট হয়ে কাল সকালে তোমার যেহেতু 9টার দিকে বা সামথিং 10টার দিকে, তো সেক্ষেত্রে সেই সময় তোমাদের এখানে নতুন একটা পেজ শো হয়ে যাবে এবং পেজ শো হওয়ার মাধ্যমেই তোমরা এই অপশানটা, এখানে একটা অপশান থাকবে, তো অবশ্যই এখানে ক্লিক করবে এবং ক্লিক করার পর যেমনকি আমি বললাম তোমাদের রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন রোল নাম্বার এবং আইডি তোমাদের দেওয়ার পরেই তোমাদের এখানে ক্যাপচারটা বসাতে হবে এবং ক্যাপচারটা বসানোর পরেই তোমাদের যে ফাইনাল তোমাদের যে রেজাল্টের তোমাদের ওই রেজাল্ট শিটটা তোমরা এখানে দেখতে হবে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করবো তোমাদের যে সমস্ত তথ্য তোমাদের মোবাইলের মাধ্যমে তোমরা কীভাবে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত যে রেজাল্টটা দেখতে হবে। তো আজকের ভিডিওটা তোমরা সকল বন্ধুর মধ্যে ছড়িয়ে দাও যাদের মধ্যে আজকাল তোমাদের রেজাল্ট কাল প্রকাশিত হবে, তো অবশ্যই ছড়িয়ে দাও সকলের মধ্যে। এবং আজকের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো অবশ্যই এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা যাচ্ছে আরও এরকম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এবং প্রত্যেক মধ্যে ডেসক্রিপশন তোমাদের এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া তোমরা গুগল বা ক্রোমে গিয়ে যেমন কি বললাম সার্চ করলেও তোমরা সেখান থেকে পেয়ে যাবে। কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আজ এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ এরকম interesting video. Thanks for watching this video.